আপনার ছাদ বাগানে আবার আসলাম ভাই, দেখি যে এত বৃষ্টি, তারপর আপনার ছাদ বাগানে কোনো ক্ষতি হইতেছে না। এটা কিভাবে ছাদ বাগান করছেন আমাকে একটু বললে ভালো হইতো। আর কত সুন্দর কিউট দুটো গাছ আপনি দুই সাইডে দেখতেছি, ফুল গাছ, আবার সুন্দরভাবে সাজাইছেন ছাদ বাগান। আমি দেখতেছি যে এই যে ছাদ বাগানের পাশাপাশি আমি দেখতেছি টপ কোনো ড্রাম করেন নাই, এই যে একটা ব্যাগের মতো দেখতেছি, এটা কি ব্যাগ ভাই?
ভাই, এই ব্যাগটা হচ্ছিল, এটার নাম হলো জিও ব্যাগ। আসলে আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি যে ড্রামের থেকে এই ব্যাগগুলা অনেকটাই ভালো। আরও যারা করছে এদের সাথেও পরামর্শ করছি, পরে আর অনেক সাথে ঘোরাফেরা করছি, যে দেখলাম যে যারা ড্রামে লাগাইছে এদের থেকে এই ব্যাগগুলো বেশি ভালো হয়। কারণ ড্রামে অনেক সময় পানি দিলে আপনার পানিগুলা নিচ দিয়ে যায় না, বরং অনেক জায়গায় আটকে থাকে, এই জন্য অনেক সময় গাছ মরার সম্ভাবনা থাকে। আর এই ব্যাগটা এরকম একটা ব্যাগ, আপনার এই ব্যাগে যতটুকু পানি গাছে প্রয়োজন অতটুকু রাখে, রাখার পরে আস্তে আস্তে পানিগুলা বেশি যে অতিরিক্ত পানি নিষ্কেষ হয়ে নিচ দিয়ে পড়ে যায়। এই ব্যাগগুলো আপনার 20-30 বছরের কিছু হয় না, বরং আর ওই যে আপনার যে বিভিন্ন টপ আছে, আবার প্লাস্টিকের এমনকি স্টিলের, এগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, আপনার এই শিকড়গুলাও আটকে রাখে না। আর এগুলো হলো মনে করেন সব ইসের সাথে মাটির মতো আটকিয়ে রাখে, খুবই ভালো। আর অন্যগুলো মনে করেন মরার সম্ভাবনা আছে। আর এই ব্যাগগুলো দেখতেছি যে এই গাছগুলো খুব ভালো হইতেছে এবং পানিতে বেশি যে অতিরিক্ত পানির কারণে মরার কোনো সম্ভাবনা নাই। এমনকি এই ব্যাগগুলা আপনার অনেক বছর লাস্টিং করে। এই ব্যাগগুলো মূলত বানানো হয়েছিল আপনার ওই যে দেখবেন যে নদীর সাইডে যে বাঁধ দেয় না, ওই বাঁধগুলা দেওয়ার জন্য। যত বাঁধ আছে এই ব্যাগের ভিতরে আপনার বালু মাটি ভরে দেয়, দেখি 20-30 বছরও কিছু হয় না। ওই হিসাব করেই যেমন এই ব্যাগগুলা আনা। এমনকি আলহামদুলিল্লাহ প্রায় ছাদ বাগান 2-3 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত দেখতেছি খুবই ভালো। এমনকি দেখতেছি যে টবের থেকে এইগুলাতেই খুবই ভালো একটা পাইছি। এই দেখেন না গাছের এই যে রকমগুলো খুব সুন্দর হয়েছে আল্লাহর রহমতে, এবং ফল ফলাদিও খুবই ভালো দিতেছে। এই যে দেখছেন ভাই যে ছাদ বাগানে কত সুন্দর এই যে ব্যাগের কারণে আপনার এই দেখেন এই যে যতটুকু পানি প্রয়োজন, এখন খুব বৃষ্টি, তারপরও এই যে যতটুকু প্রয়োজন এতটুকু লাগতেছে। এরপরে আপনার এই যে এগুলো দিয়ে নিচকে শুয়ে যে পড়ে যেতেছে নিচ দিয়ে, বরং এই গাছের কোনো ক্ষতি হইতেছে না। গাছে কত সুন্দর রকম আছে, এই যে দেখছেন প্রতিটা গাছে খুবই ফুল আসছে। এটা একটা সবেদা ফল গাছ, বিদেশি ফল।
এই যে দেখছেন, এই যে এই গাছটায় কত সুন্দর আল্লাহর রহমতে রহম হয়েছে, ফল হয়েছে, কত আল্লাহ। এগুলা দেখলেই আসলে মনটা ভরে যাচ্ছে। খাবার তো বড় কথা না, বড় কথা হলো যে যখন একটা ফল ফলাদি নিজের যত্ন করে হয়, যখন ভালো মতো পরিচর্যা করলে ই করলে হয়, তখন এগুলো দেখলে আসলে অন্তরটা ভরে যায়, খুবই ভাল লাগে। আর আপনি চেষ্টা করলেন যদি না হলে তখন অন্তরটা খুবই খারাপ লাগে। এই জন্য দেখছেন যে এই ব্যাগগুলো খুবই ভালো, এই ব্যাগে অনেক উপকার পাচ্ছে। এই জিনিস দিয়ে আপনার তরি তরকারিও লাগান যায়। এই যে আপনার ই আছে কলমি শাক লাগাই দিছি। তারপরে যে এই সাইড দিয়ে আপনার এই যে আদা গাছ, এই আদা একটা এসে প্রায় হাফ কেজি 1 কেজির মতো আদা হয়, খুবই ভালো। এই যে এইটা দেখছেন, এই যে কত সুন্দর এই যে আদা, এই যে এই গাছটা যে কত সুন্দর লেবু হয়েছে আল্লাহর রহমতে, আরো অনেক হয়েছিল, প্রায় এই যে এখান দিয়ে খাওয়া হয়েছে, আবার যে হইতে আসছে ফুল ই করে আছে। এই গাছটাও খুবই ভালো, এই যে মালটা বিদেশি মালটা হয়েছে, আর ওই জায়গায় খাওয়া হয়েছে মালটা। আবার এই যে এটাও হয়েছে খুবই সুন্দর, এই যে একটা। আবার এই যে কেউ ছিল অনেক হয়েছিল, সেও খাওয়াটা হয়েছে। আবার এই যে গাছে, আবার এই দেখেন এই যে এটা, এই যে কত সুন্দরভাবে যে এই গাছটার ফল বড় হয়েছে। এটা একটা ফল আপনার অনেক বড় বড় হয়, এই যে কত সুন্দরভাবে ফল, এই যে প্রতিটা ইসে আপনার এই টোপলাই আপনার এই আল্লাহর রহমতে যে ইয়ে হয়েছে। এই যে একটা হলো এইদিকে হলো বড় হইতেছে ফলগুলা, এটা হলো 12 মাসি গাছ। আর এই যে এটা হলো ছোট ছোট ওই যে হইতেছে, আবার এটা হলো একটু বড়। আবার এই যে এটা দেখছেন এই যে একটা ফুল আইছে, মানে সবসময় হইতেই আছে। এই যে একটা একটা ফুল আসছে, আবার এই যে এইগুলো এই যে বড় বড় হয়েছে, সবসময় রহমতে খুবই ভালো।
ভাই।
এই যে দেখছেন এই যে মালটা কত সুন্দর আল্লাহর রহমতে, এটা বিদেশি মালটা, হাত একেবারে ভরে যায় কি করে। আবার এই যে মালটাগুলো খুবই সুন্দর, এই ব্যাগে মোটামুটি ভালোই আপনার এই বড় আছে ছোট আছে, এগুলো লাগাইলে মানুষের তারা যারাই করবেন এই ব্যাগের মাধ্যমে করলেই ভালো হয়, কারণ এই ব্যাগে আপনার গাছগুলো মরে না। এই যে কত বৃষ্টি যাইতেছে কিন্তু তারপরও গাছগুলো কত সুন্দর এই যে রকম হয়ে রয়েছে, এখন কিন্তু কিছু হয় না। এই গাছগুলো খুবই বড়, এই দেখছেন এই যে বিশাল বড়। আর এই দেখছেন এই যে একটা তেঁতুল গাছ, তাও এই যে কত সুন্দর, এই মানুষজন যা নিচে লাগাইতে ভয় পায়, আর আল্লাহ রহমতে দেখছেন আমার ছাদের উপর লাগাইছি তাও কত সুন্দর হয়েছে। এটা হলো একটা বিদেশি মিষ্টি তেঁতুল, এটা তেঁতুল খুব সুস্বাদু। এই সামনে কত হবে, খুবই রহম আছে গাছটায়। আবার এই যে দেখছেন এই যে কদবেল গাছ, কদবেল রহম আছে খুবই ভালো। আবার এই কদবেল গাছের পাশাপাশি এই যে আপনার টমেটো গাছ ফুল আসছে, এই টমেটো আল্লাহর রহমতে হয়ে যাবে। তো এদিকে টমেটো আছে, আবার এই যে নিচে হলো আদা চাষ করা আছে, এগুলো আপনার আল্লাহর রহমতে হবে। এখানে ডালিম গাছটা কত বড় বিশাল বড় হয়েছে, ডালিম গাছটা খুব ভালো। আবার এই যে এটা চলে যাচ্ছে এই গাছ, এই যে আপনার এই গাছটা জাম্বুরা গাছ, বিশাল বড় বড় জাম্বুরা হয়েছিল, এটা জন্য খাওয়া হয়েছে, আবার সামনে হবে ইনশাল্লাহ। আপনারা যারা করেন এইসব ব্যাগের ভিতর করবেন, দেখবেন ভালো হবে। কারণ এই ব্যাগগুলো বৃষ্টিতেও কিছু হয় না, বৃষ্টি নামতেছে, দেখেন যতটুকু পানির প্রয়োজন ওইটুকু রেখে বাদ বাকিটুকু করে দেবে, এমনকি ছাদেরও কোনো ক্ষতি হবে না। ব্যাগগুলো চেষ্টা করবেন এই ব্যাগগুলো করার জন্য, আপনাদের ভালো হবে। আর আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক আরো ভালো দেয়। আসসালামু আলাইকুম।